বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি মোহাম্মদ শিপন মিয়া, উনি নিচ্ছেন জামালপুর ইসলামপুর থেকে। উনি নিচ্ছেন 1200 টাকার দুইটা প্যাকেজ। ওনাকে আমরা 1200 টাকার দুটা প্যাকেজ দিচ্ছি এখানে, কিন্তু উনি 100 টাকা বেশি দিয়েছেন, কারণ উনি 8 ফিট নেবেন। তো 8 ফিট নেবেন, এই জন্য দুইটাতে 200 টাকা, তাহলে 1300 টাকা প্যাকেজ। এটা 1300 টাকা প্যাকেজ হয়েছে। আর যদি আপনারা 5 ফিট নেন তাহলে এই সেম প্রোডাক্ট থাকবে, সেম সব কিছু থাকবে, কিন্তু এটা হবে হচ্ছে আমাদের 1000 টাকা প্যাকেজ, মানে 5 ফিট রড নিলে। তো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে হুইল আছে, ফাইবার আছে, তারপরে হচ্ছে সুতা পেঁচিয়ে দিয়েছি, সুতা ফাতা আছে, কল আছে, সীসা ভাড়া, সুইবেল, সব কিছু মিলে এটা হচ্ছে আমাদের। আপনি যদি 7 ফিট নেন তাহলে হচ্ছে 1200 টাকা, যদি 5 ফিট নেন তাহলে হচ্ছে 1000 টাকা, আর যদি আপনি 8 ফিট নেন তাহলে হচ্ছে 1300 টাকা প্যাকেজ। এছাড়াও আমাদের 1500 টাকা প্যাকেজ আছে, 2000 টাকা প্যাকেজ আছে, 2500 টাকা প্যাকেজ আছে, 3000 টাকা প্যাকেজ আছে, 5000 টাকা প্যাকেজ আছে, অনেক ধরনের প্যাকেজ রয়েছে। তো এইখানে উনি নিচ্ছেন হচ্ছে জামালপুর ইসলামপুর থানা থেকে। তো উনি 500 টাকা অ্যাডভান্স করেছেন, বাকি টাকাটা কন্ডিশন করে দিয়েছি। আর আরেক ভাই নিচ্ছেন, উনি নিচ্ছেন হচ্ছে মোহাম্মদ বশির মিয়া, উনি নিচ্ছেন মৌলভীবাজার শ্রীমঙ্গল থানা থেকে। উনি নিচ্ছেন দাইওয়া সুতা 4টা, এগুলো হচ্ছে 4টা সুতা দিয়েছি, এগুলো খুব ভালো মানের সুতা। এটা হচ্ছে আপনার 11 কেজি 88, মানে 12 কেজি পর্যন্ত লোড নিবে, 24 এলবি মানে 24 এলবি মানে 12 কেজি লোড। এটা আমাদের 30 mm দিয়েছি, 150 মিটার। এগুলো হচ্ছে খুব ভালো মানের সুতা। এগুলো আমাদের বিভিন্ন দামের আছে। আমাদের কাছে সুতা 200 টাকা, 300 টাকা, 500 টাকা, 800 টাকা, 1000 টাকা, বিভিন্ন ব্র্যান্ডের সুতা বিভিন্ন দামের রয়েছে। এছাড়াও আরও অনেক ধরনের হুইল, ফাইবার, মাছ মারার বিভিন্ন ধরনের চার টোপ সব কিছুই রয়েছে। তো এটা দিচ্ছি, এটা হচ্ছে 4টা নিচ্ছেন উনি, 4টা হচ্ছে 2000 টাকা। উনি 500 টাকা অ্যাডভান্স করেছেন আর বাকি টাকাটা কন্ডিশন করে দিয়েছি এই প্রোডাক্টগুলো। তো আমি আজকে আপনাদেরকে এই যে দেখাবো যে এই যে এখানে হচ্ছে একটা প্যাকেজ আর এখানে একটা প্যাকেজ, টোটাল হচ্ছে এখানে দুইটা প্যাকেজ। আর এটা সুতা, এটা সুতা আমাদের বিভিন্ন সাইজের রয়েছে। এটা 30 mm দিয়েছি, 30 mmটা হচ্ছে 24 এলবি মানে 12 কেজি লোড। এরকম আপনার এটা বিভিন্ন কোম্পানির সুতা আছে, যেমন দাইওয়া আছে, ইউএসএ স্ট্যান্ডার্ড আছে, দাইওয়া ব্রেভ আছে, টিম দাইওয়া আছে, আপনার ক্লাইম্যাক্স আছে, ম্যাক্স প্লাস আছে, এরকম অনেক সুতা আছে, আপনার প্যারাশুট সুতা আছে, আরও বিভিন্ন ধরনের অনেক কিছু আছে। তো আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করব। আর আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।